আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। বাবা নেই, কিন্তু উইল আছে। এই সেই উইল, এই বিষয় সম্পত্তি সব আমার। তুই কি কাউকে ভালোবাসিস?
বাংলাদেশের চলচ্চিত্র জগতের এক উজ্জ্বল নক্ষত্র বাপ্পারাজ। তার অভিনয় দক্ষতা ও ব্যক্তিত্ব দিয়ে তিনি জয় করেছেন লাখো দর্শকের হৃদয়। আজ আমরা জানাবো এই মহান অভিনেতার জীবন ও কর্ম সম্পর্কে। উনিশশো তেষট্টি সালের এগারোই মার্চ কলকাতায় জন্মগ্রহণ করেন রেজাউল করিম বাপ্পারাজ। তিনি বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়করাজ রাজ্জাক এবং খায়রুন্নেসা লক্ষ্মীর জ্যেষ্ঠ পুত্র। শৈশব থেকে তিনি বড় হয়েছেন চলচ্চিত্রের পরিবেশে, যা তাকে ভবিষ্যতে এই জগতে প্রবেশ অনুপ্রাণিত করেছে। উনিশশো ছিয়াশি সালে বাপ্পারাজ তার চলচ্চিত্র জীবনে সূচনা করেন চাপাডাঙ্গার বউ চলচ্চিত্রের মাধ্যমে। প্রথম চলচ্চিত্রে তার অভিনয় দর্শকদের মন জয় করে এবং তিনি চলচ্চিত্র জগতে স্থায়ী আসন পেতে সক্ষম হন। তিন দশকেরও বেশি সময় ধরে বাপ্পারাজ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে জিনের বাদশা, প্রেমের সমাধি এবং বাবা কেন চাকর। বিশেষ করে তিনি করুণ প্রেমের চরিত্রে অভিনয়ের জন্য বিশেষভাবে পরিচিত। অভিনয়ের পাশাপাশি বাপ্পারাজ পরিচালনায়ও তার দক্ষতা প্রদর্শন করেছেন। তিনি কার্তুজ নামক চলচ্চিত্রটি পরিচালনা করেছিলেন, যা দু হাজার পনেরো সালে মুক্তি পায়। এছাড়াও তিনি কাছে এসে ভালোবাসে চলচ্চিত্রটি প্রযোজনা করেছেন, যা তার বহুমুখী প্রতিভার প্রমাণ। বর্তমানে বাপ্পারাজ তার পরিবার ও ব্যক্তিগত জীবনে সময় ব্যয় করছেন। তবে চলচ্চিত্রের প্রতি তার ভালোবাসা অব্যাহত রয়েছে এবং তিনি মাঝে মাঝে বিভিন্ন প্রকল্পে যুক্ত হন। বাপ্পারাজ একজন অভিনেতা, পরিচালক এবং প্রযোজক হিসেবে বাংলাদেশের চলচ্চিত্র অবিস্মরণীয় অবদান রেখেছেন। তার কর্ম ও প্রতিভা আমাদের চলচ্চিত্র জগতে সমৃদ্ধ করেছে এবং দর্শকদের হৃদয়ে স্থায়ী স্থান পেয়েছে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।